অনেকে বলে কলমের চারায় ফল ধরে না। আরে ভাই, ফল ধরবো কীভাবে? ওটা যত্ন নেবেন না, ধরবো কীভাবে? আর এটা আপনার যত্ন ছাড়াও ধরছে, এটা আমি যত্নই নিই না। কেননা বর্তমান সময়ে যারা লেবু চারা লাগাবেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এই বর্তমান সময়ে আপনার কখনোই বীজের চারা থেকে চারা কিনবেন না উৎপাদন করছে যারা। তার মূল কারণ হলো আমার এই গাছ, এই গাছটা আমি তিন বছর যাবৎ লাগাইছি, হ্যাঁ বিশাল বড় হয়েছে। এটা একটা কাগজি লেবু। কাগজি লেবুর চারা যারা লাগাবেন তারা অবশ্যই কলমের চারা, ভালো কলমের চারা দেখে লাগাবেন, ঠিক আছে? যত্ন করবেন, ফলন আসবে, ভালো ফলন আসবে। এটা আপনার আমরা আমি তিন বছর ধরে লাগাইছি, হ্যাঁ একটা ফলও ধরে নাই, ফল তো দূরের কথা, ফুলও আসে নাই। হ্যাঁ, আর আমি এটা এলাচি লেবু, যদিও এলাচি লেবু এটা বয়স হয়েছে অনেক বছর, দশ বছর হয়ে গেছে, এখনও ধরতেছে কলমের চারা। অনেকে বলে কলমের চারায় ফল ধরে না। আরে ভাই, ফল ধরবো কীভাবে? ওটা যত্ন নেবেন না, ধরবো কীভাবে? আর এটা আপনার যত্ন ছাড়াও ধরছে, এটা আমি যত্নই নিই না, ঠিক আছে? এই যে একটা, এইটা থেকে আমি কলম দিয়ে এখানে আর একটা লেবু গাছ লাগাইছি, মানে কলমের চারা ওইটার, এই যে ওইটা থেকে এটা, এটা বারো মাস থাকে ফল, এই লেবু গাছ বোঝাই লেবু, নিয়ে দেখতে পাবেন লেবু আর লেবু, ঠিক আছে? কিন্তু আপনি কখনোই ইয়ের চারা কিনবেন না, কি বলে বীজের চারা, বীজ থেকে উৎপাদনের চারা ধরতে ধরতে যান শেষ, সে পর্যন্ত আপনার লেবু খাওয়ার মন মানসিকতাই নষ্ট হয়ে যাবে। তো বলতেছি আপনারা যারা লেবু চারা কিনবেন অবশ্যই কলমের, ভালো কলমের চারা কিনবেন, ঠিক আছে? যেমন আমার এই এলাচি লেবুই এত বাসনা, এত ভালো, আলহামদুলিল্লাহ দশ বছর যাবৎ আছে, মরে নাই এবং ধরাও থামে নাই, প্রত্যেক বছর ধরতেছে হিউজ পরিমাণ।